আপনাদের পরিষ্কার বলছি, এবার মত বদলাবেন? সাহস আছে? আমরা যদি লড়তে পারি আপনাদের নেই কেন? বাংলা থেকে শিলচর কতটা দূর, বাংলা থেকে গৌহাটি কত দূর? এ তো আমার শিলিগুড়ির বর্ডার, এ তো আমার কলকাতার বর্ডার। বাংলায় এখানে বড়দের একটা গন্ডগোল হয়েছিল আসামে, আলিপুরদুয়ারে আমরা নিয়ে গিয়েছিলাম, সেখানে আমরা শেল্টার দিয়েছিলাম। তার কারণ বাংলায় মনে রাখবেন, যখন এখানে যদি কোনো অত্যাচার হয়, আপনাদের জন্য বাংলা আছে আপনার পাশে। আপনি যে কোনো সময় বাংলায় এসে আপনার ঘর বাড়ি বাঁধতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। আপনারা নিজের জায়গায় নিশ্চয়ই থাকবেন, তবে এটুকু মনে রাখবেন, আমরা আপনাদের ভালোবাসি, আপনাদের উপর অত্যাচার আমি বিশ্বাস করি, এবং তাই আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটি দেওয়ার ক্ষমতা আপনাদের আছে। আপনাদের এখানে মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পায়? পায় না। আমার ওখানে সব মেয়েরা পায়। এক কোটি পনেরো লক্ষ মেয়ে লক্ষ্মীর ভাণ্ডার পায়। আর ষাট বছরও যাদের হয়ে গেছে সারা জিন্দেগি ভর পাবে। কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দিই আমরা। কন্যাশ্রী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব পড়াশুনো চালাই আমরা। মাইনরিটি ছেলেদের, সংখ্যালঘুদের ঐক্যশ্রী স্কিম, তিন কোটি ছেলে মেয়েদের মনে রাখবেন আমরা সংখ্যালঘু স্কলারশিপ দিই। বাংলায় সতেরো পার্সেন্ট ওবিসির মধ্যে nineteen percent ninety percent মুসলিম আছে, এবং তারা আজকে মেধাশ্রী পায়, তারা আজকে যোগ্যশ্রী পায়, তারা আজকে নিজে পায়ে দাঁড়াচ্ছে। আমার তপশিলি ভাই বোনেরা মনে রাখবেন, সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন, সব ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়, কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই, প্রায় এক কোটি একান্ন লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপশিলীদের। মনে রাখবেন, তপশিলি বন্ধু যেমন স্কিম আছে আমার, জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে, সংখ্যালঘুদের জন্য স্কিম আছে, মুয়াজ্জিম ইমাম থেকে শুরু করে লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে পুরোহিতরা থেকে শুরু করে কেউ কিন্তু বঞ্চিত নয়, সবাইকেই আমরা। আর স্টুডেন্টরা পড়াশুনো করে বিনা পয়সায়, আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশুনো করবে, বাইরে যাবে, তার জন্য দশ লাখ টাকার ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। সব ছাত্রছাত্রীকে আমরা ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল দিই, আর যখন বারো ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীদের। তার কারণ ওরা আমাদের গর্ব, ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক, এটা আমরা চাই। আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে?
তো ভয় পান কেন? কারে ভয় পান? তো ভয় যদি না পান, শিলচরে ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, করিমগঞ্জে করেছিলেন। আপনাদের ভাষা আন্দোলনকে আমি অনেক ভালোবাসি, সম্মান জানাই। আমরাও ভাষা আন্দোলনের প্রোগ্রাম করি। আমার মনে আছে শ্রীজাত আমাদের একজন সাহিত্যিক এখানে প্রোগ্রাম করতে এসেছিল, তাকে বিজেপির লোকেরা ঘিরে ধরেছিল। তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে যারা নাট্যচর্চা করেন তাদেরকে ফোন করেছিলাম, তারপরে তারা গিয়ে শ্রীজাতকে উদ্ধার করে। কই আমরা তো এটা করিনি, আমরা কখনো এটা করি না, এটা মাথায় রাখবেন। আমরা কখনো কাউকে তাড়াই না, আমরা কখনো বাঙালি খেদাও আন্দোলন বা কখনো মুসলিম খেদাও আন্দোলন বা কখনো অন্য ভাষী খেদাও আন্দোলন আমরা কখনো করি না। আমার কাছে সবাই সমান। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে। কি লোকসভায় খেলা হবে, লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, বিজেপিকে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। মা বোনদের গর্জন, বিজেপির বিসর্জন। মা বোনদের গর্জন, ছাত্র যৌবনের গর্জন, বিজেপির বিসর্জন। ভাই বোনদের গর্জন, হিন্দু মুসলমানের গর্জন, কিষাণ শ্রমিকদের বিসর্জন গর্জন, চায় বাগানে মজদুর কা গর্জন। चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला, हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है प्लस उसको घर बनाने के लिए एक लाख बीस हजार रुपया भी देते हैं। लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है, चाय बागान का लोगों को लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপরে দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরের, আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর বিজেপির কারখানা ছাড়া আর কিছু নেই। ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি মামাটি মানুষকে বিশ্বাস করি, ঘা যেদিন মামাটি মানুষ দেবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল। টিভিগুলোকে খাওয়াচ্ছে টাকা দিয়ে, কি বলছে, এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে, কি বলছে, ইসি বার চারশো পার। আমি বলছি পহলে তো দুশো পার করো ভাই। আগের বার পিকে থেকে তিনশো তিন হয়েছিল, আর এবারে তো আরো হারবে, গোহারা হারবে, বলে গেলাম। আর পহলে দুশো পার করো, বলুন আগে দুশো পার করুন, তারপরে সাঁতার কাটতে নামবেন। আর সাঁতার কাটার জায়গা না পেলে শিলচরের একটা ডোবা দিয়ে দেবো, করিমগঞ্জের একটা ডোবা দিয়ে দেবো, আসামের একটা ডোবা দিয়ে দেবো, নয় বাংলার আমার অনেক মানে পুকুর কাটা আছে, কোন একটা পুকুর দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। সমুদ্র আছে দীঘায়, দিয়ে দিতে পারি সাঁতার কাটার জন্য, গঙ্গাসাগরও আছে, দিয়ে দিতে পারি। কিন্তু মনে রাখবেন, মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝাবেন না, চমকাবেন না, ধমকাবেন না। আপনার চমকানি ধমকানিতে আমি ভয় পাই না। আমি তো বলি, রাহা গুলশান তো জোড়া ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো জরুর মিলেঙ্গে, जीत का साथ মিলেঙ্গে, কামিয়াবি কা সাথ মিলেঙ্গে, একসাথে মিলবো আমরা। আমি এটুকু বলে, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। আমি বলবো, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপির ভয়ে ঘরের কোণে বসে থাকবো না। বিজেপি হটাও, দেশ বাঁচাও। আর বলবেন আলি গলি মে শোর হ্যায়, আলি গলি মে শোর হ্যায়।